আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি গার্লিক চিলি পটেটো বল বানাবো। এই জন্য আলুটাকে সুন্দর করে ওয়াশ করে পাতলা পাতলা করে কেটে আরেকটা চুলা আমি পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা বলক ওঠার পর আলুগুলা দিয়ে দিলাম। আলুটা পাতলা করে কাটার রিজন হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এই জন্য। আর আমি এখানে হাফ কেজি আলু নিয়েছি। আলুটা বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, 80 থেকে 90% পর্যন্ত সেদ্ধ করলেই হবে। আর তারপর আমি এখানে রসুন সুন্দর করে কুচাই নিচ্ছি, এক টুকরো আদা, কয়েক কোয়া রসুন নিয়েছি আর এক টুকরো মতন আদা। আদাটাকেও বেশ সুন্দর করে একদম কুচাই নিতে হবে। আর তার সাথে দুইটা কাঁচামরিচ। এটা খেতে যে এতটাই মজা হয়, যারা একবার খেয়েছেন তারাই জানেন যে এটা খেতে কতটা মজা হয়। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটা সুন্দর করে পানি ঝরিয়ে আর একটা পাত্রে রেখে এটাকে সুন্দর করে ম্যাশ করে নেব। এই যে ম্যাশ হয়ে গেছে। এর ভিতরে আমি 6 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর হাফ চামচ লবণ। এটা দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আর আলুটা যদি বেশি সেদ্ধ হয়ে যায় বা পুরান আলু যদি থাকে তাহলে বেশি লাগবে আরও কর্নফ্লাওয়ার। যেহেতু আমার এটা নতুন আলু সেহেতু 5 চামচে এনাফ। এটাকে আমি এবার ছোটো ছোটো গোল গোল করে পুরো নাড়ু যেরকম বানায় না, ওই নাড়ুর মতন গোল গোল করে বানিয়ে নিতে হবে। এই যে আমার সব গোল গোল করে বানিয়েছি। এদিকে চুলায় আরেকটা চুলায় পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা যখন বলক উঠে গেছে আলুগুলো সব এই পানির ভিতরে দিয়ে এটাকে সুন্দর করে জাল করে নিব। ওইটা ওদিকে জাল হচ্ছে, এদিকে আমি আধা চামচ লবণ, 1 চামচ চিনি, 2 চামচ চিলি ফ্লেক্স, 1.5 চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, এটাকে সুন্দর করে মানে ভালো মতন ক্রাশ করে নিব একদম। আর ওদিকে তো আমার আলুটা বলক উঠছে, বেশি না, 3 মিনিট মতন বলক উঠলেই হবে। তারপরে আলতোভাবে একটু নাড়া দিয়ে নিতে হবে। 2.5 থেকে 3 মিনিটের ভিতরেই এটা বেশ সুন্দর সফট হয়ে যায়, এতটাই সফট হয়। তারপরে আমি আরেকটা পাশে আরেকটা চুলায় 3 চামচ তেল দিয়ে ওতে আদা রসুনের কুচানোটা দিয়েছিলাম। আর এই যে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি ঠান্ডা পানিতে রাখতে হবে। এই আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি বাসায় আইস ছিল, আইসগুলো দিয়েছি।
মানে চুলা থেকে নামা সরাসরি একদম এটাকে পুরো ঠান্ডা পানির ভিতরে দিতে হবে। যাই হোক, এদিকে রসুন আর আদা যখন ব্রাউন কালার হয়ে যাচ্ছে, এর মধ্যে আমি কেটে রাখা মরিচ দুইটা, কাঁচামরিচ ওইটা দিয়েছি। আর যে মশলাটা আমি গুঁড়ো করেছিলাম ওইটা 2 চামচ দিয়েছি। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে 2 চামচ সাদা তিল আছে, ওই সাদা তিল দিয়েছি। 1 চামচ সয়া সস, আমি আন্দাজ মতনই দিয়েছি, 1 চামচ সয়া সস আর 2 চামচ টমেটো কেচাপ। এটা দিয়ে নাড়াচাড়া করে এর ভিতরে যে বলগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। এতটাই মজা হয় এটা, এতটাই মজা খেতে, মজাও হয়েছিল অনেক। তার উপরে উপর থেকে আমি উপর থেকে আমি ধনেপাতা দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে ফেলতে হবে। আর এই আলুগুলো এত সুন্দর স্পঞ্জের মতন সফট, মানে খেতে অসাধারণ একটা টেস্ট। আমি তো এটা দেওয়ার পর একটার পর একটা খেতেই আসি। আর এর যে মশলা বা হয় যেটা, ওটার সাথে এই আলুটা এরকম মিক্সড করে খেতে এত মজা, খুবই ভালো হয়েছে একদম খেতে। আপনারা সবাই ট্রাই করে দেখবেন, আর যারা খেয়েছেন তারা তো জানেন এটা কতটাই সুস্বাদু, কতটাই মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।